চাচা, এই মূলা ক্ষেত তো আপনি নিজে করছেন নাকি?
জি হ্যাঁ, আমি নিজে করছি।
আচ্ছা, এই মূলাটা তো মনে হয় এটা শীতকালীন সবজি নাকি?
হ্যাঁ, শীতকালীন সবজি।
তো আপনি এই শীতকালীন সবজি এই মূলাটা কয়বার লাগাইছেন?
মূলাটার কথা কইয়া লাভ নাই ভাই, আমি একবারে জীবনে মরছি চারবার করিয়া এটারে হইল, আবার ওই বৃষ্টির কারণে আবার ইয়ে দেখা গাছ উঠতে দেখা এরকম করে তিনবার সইছি। সবা বিশে ইয়ে আমার বোধ হয় কম হইতে পনেরো হাজার টাকা গেছে গিয়া।
পনেরো হাজার টাকা গেছে গা বিশে।
হ্যাঁ হ্যাঁ বিশে, হ্যাঁ বিশে। আর
এ তিনবার মাছ যাওয়াতে তাহলে আপনার এখানে লস হওয়ার আশঙ্কা আছে নাকি?
হ্যাঁ লস হতো, লস হওয়ার পরে দিয়ে কিতা করছি আবার এই দেখছি যে আর এটার কোনো আর আশা করে লাভ নাই, আবার ওই ইয়ে লাগাই দিছি ভেন্ডি।
ও, সাথে ভেন্ডি গাছ লাগাইছেন?
হ্যাঁ ভেন্ডি, এই যে ভেন্ডি পুরা পুরা মূলা খেতে ভেন্ডি লাগাই।
ও, তাহলে এক ফসলের সাথে দেখেন দর্শক দুই রকমের ফসল আছে।
হ্যাঁ হ্যাঁ দুই রকম হতো।
চাচা খুবই বুদ্ধিমান। আসলে আমাদের কৃষি কাজ যারা করে তারা খুবই বুদ্ধিমান হয়। এই যে একটা ফসলের সাথে চাচা দুইটা ফসল, এই মূলা শেষ হইলে সাথে সাথে ভেন্ডি গাছ হয়ে যাবে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা আশা। এখন মনে হচ্ছে একটা বোর্ড দেবো দিয়া এই সাতটার ভিতরে ওটি টাইম যায় কিছু, ওইটা উঠে গেলে আমি উঠিয়ে
এই এক সপ্তাহে কি মূলাটি খাওয়ার উপযুক্ত হয়ে যাব?
হ্যাঁ ও তো ইনশাল্লাহ হয়ে যাবে।
মূলা হয়ে যাবে? এখন তো মনে হয় মূলা হয় নাই।
মূল্য হয় না এখনো,
না, থাক, উঠানোর দরকার নাই, যেহেতু আসলে এই যে দেখেন এখনো মূলা ছোট ছোট, এই যে মূলা ছোট ছোট দেখা যাচ্ছে।
এগুলো এগুলা হ্যাঁ এগুলা এগুলো হুম হ্যাঁ
কারণ এখন তো এটা খাওয়ার উপযুক্ত না, নষ্ট করে লাভ নাই। যদি এটা খাওয়ার মতো উপযুক্ত হইতো তাহলে একটা উঠাই চাচাই দেখাইতো।
না হ্যাঁ
তো আপনার এইটাতে পনেরো হাজার টাকা খরচ হয়েছে। এখন যে যেগুলো আছে মূলা, এগুলো আপনি বিক্রি করলে পনেরো হাজার টাকা আসবে,
হুম আশা তো কইয়া রাখছি আল্লাহ, বাকিটা আল্লাহ কিতে পারে, রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ। আর যদি আপনার যদি প্রথমবারে হইতো তাহলে প্রচুর পরিমাণে লাভ হইতো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওইটা কি ওইটা কি ভেন্ডি ক্ষেত?
হ্যাঁ ওইটা ভেন্ডি, ওইটা ভেন্ডি।
ও, ভেন্ডি ক্ষেত তো মার্শাল্লাহ আপনার ওই যে দেখেন ওইদিকে চাচাই ভেন্ডি গাছ লাগাইছে।
হ্যাঁ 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 বাড়িতে আছে, হ্যাঁ বাড়িতে আছে।
এই যে ভেন্ডি ভেন্ডি বার বের হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
চলেন একটু ভেন্ডি গাছের দিকে যাই, ভেন্ডি ক্ষেতের দিকে যাই। আসলে এই যে এখানে মূলা লাগাইছে, মূলার ফাঁকে ফাঁকে কিন্তু চাচাই আবার ভেন্ডি গাছও লাগাইছে। তাই যদি এই ফসলটা শেষ হয়ে যায় তখন চাচাই কি করবে, এই জন্য আগে থেকে ভেন্ডি গাছ লাগাইছে।
এই যে এই যে মূল্য দেন না,
এই যে মূলা, মূলা মোটামুটি বড় হইতেছে, হয়তো চাচা এখন একটু মাটি দিবে, মাটি দেওয়ার পরে পানি দিবে, পানি দিলেই মোটামুটি এই মূলাগুলা সপ্তাহের মধ্যে বিক্রি করার মতো, অর্থাৎ খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
এই যে ফুল ছাড়তেছে
এই যে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছে ফুল ছাড়তেছে।
এই প্রত্যেক
তো এই আপনার এই যে ভেন্ডি ক্ষেতটা করছেন চাচা, একটু কথা বলেন, এই ভেন্ডি ক্ষেত যে করছেন, এই ভেন্ডি ক্ষেতে কত টাকা খরচ হয়েছে?
জি
না ভেন্ডি গাছ সহ একসাথে খরচ হয়েছে?
হ্যাঁ না একসাথে একসাথে সব একসাথে। সার ওষুধ টষুধ ধরে ওষুধের দাম বেশি, ওষুধের দাম বেশি, আর ডিলারও ঠিক মতো ডিলার পাওয়া যায় না আমাদের এদিকে।
ওই যে ভিলার ওই উত্তর দিকে ফেলা, ওই যে যেমন বাতাইছড়ি কালীর বাজার ওইদিকে, ওই আমাদের এই এলাকার মধ্যে ভিলার আইডিয়া নেই কেন, ওষুধ সম্বন্ধে কৃষি সম্বন্ধে আইডিয়া কম।
তো ওষুধে কাজ করে কেমন?
ওষুধে কাজ করে যথেষ্ট, চিহ্ন দিতে হলে না কাজ করতো, চিহ্ন না দিতে হলে দোষ আছে।
ও আচ্ছা, মানে সঠিক আপনি বলতে চাইতেছেন যে আপনারা যে কৃষিকাজ করেন এটার জন্য কাজটা করার জন্য সঠিক পরামর্শের অভাব।
হ্যাঁ হ্যাঁ সঠিক, হুম হ্যাঁ সঠিক পরামর্শের অভাব আছে।
আপনি এই কথাটাই বুঝাইতে চাইছেন যে সঠিক পরামর্শের অভাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি সঠিক পরামর্শ পাইতেন তাহলে কৃষিকাজ আপনারা মোটামুটি লাভজনক হইতো।
অবশ্যই অবশ্যই। হুম
আচ্ছা, তো এটাতে আপনি সাধারণত কি ওষুধ ব্যবহার করেন এই ক্ষেতটার মধ্যে?
এটার মধ্যে আপনার শ্বাসের মধ্যে আমি এই তিন কেজি ইয়ে দিছি, বাসুডিন।
বাসরিন।
হ্যাঁ বাসুডিন টিএসপির সাথে ওই ইয়ে টিয়ে মিক্স করে টিএসপি আর বাসুডিন আর হালকা ইউরিয়া দিছি, আর ও পটাশ লাল সার এটা দিয়ে এটা দিয়া তো শ্বাস করছি।
আচ্ছা,
শ্বাস করার পরে দিয়া আমার ক্ষেত কোনো এরকম থাকলোক না, ভাগ্য করছে আমার। আমি যেই পজিশনে সাজাইছিলাম, যেই পজিশনে সাজাইছিলাম, আমার ক্ষেত এখন প্রচুর জোয়ান কি থাকতো।
এখন তো আমি দেখতেছি মাশাল্লাহ, হ্যাঁ, ও প্রচুর ফলন থাকতো বা আরও সুন্দর থাকতো।
হ্যাঁ প্রচুর ফলন। হ্যাঁ
আমি তো দেখতেছি এখন আমার কাছে খুবই সুন্দর লাগে, যদিও ফসল হয় নাই এখনও, আপনার বেন্দি আসেনি।
হ্যাঁ এইটারও তো মার দিছে, এইটারও মার দিছে। আমার ফসল আপনারা দোয়ার বর করতে আমার ফসল ঠিক এক সমান গাছ থাকতে হইব, কিন্তু বৃষ্টির কারণে আমি পারতে পারছি না, পারলাম না। আবার ভাগ্য খারাপ, আল্লাহ যা যা করে আল্লাহ ভালো লাগিয়ে করে,
এটাই আসলে আল্লাহর উপরে ভরসা, সকল রিজিকের মালিক হলো আল্লাহ।
আল্লাহর উপর ভরসা। হুম
তো ঠিক আছে চাচা, দোয়া করি আপনার কৃষিকাজের জন্য আপনার স্বাবলম্বী হন।
আচ্ছা।
আর দর্শকরা যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।